সংক্ষিপ্তভাবে শ্রদ্ধা নিবেদন করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার কীর্তিমান সাংঘিক ব্যক্তিত্ব, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার প্রকাশনা সচিব এবং প্রকাশনা, প্রচার, সংস্কৃতি, শিল্পকলা বিষয়ক স্থায়ী কমিটির সদস্য, ওয়ার্ল্ড ফেলোশিপ অব বুদ্ধিস্ট ডাব্লিউএফবির সদস্য শ্রীমৎ তন্নঙ্কর থেরো মহোদয়কে শ্রীমৎ থেরো মহোদয়কে সংক্ষিপ্ত।
এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের হাজার বছরের লালিত ধর্ম বিশ্বাসের প্রতিভ শাসন সদ্ধর্মের দ্বারক বাহক বুদ্ধের বিজয় পতাকাবাহী অনুত্তর পুণ্যক্ষেত্র মহান ভিক্ষু সংঘ। আমি সর্বপ্রথম পরম পূজ্যস্পদ ভিক্ষু সংঘের চরণে বিনম্র চিত্তে বন্দনা নিবেদন করছি, যারা মহামান্য সংঘরাজ বান্তেকে পুণ্যদান করবার জন্য এই মুহূর্তে পুণ্য অনুষ্ঠান উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেকের মঙ্গলময় জীবন কামনা করছি। আজকে সারাদিন ব্যাপী মহামান্য সংঘরাজ ড. জ্ঞানশ্রী মহাতের এখানে আলোচনা করা হচ্ছে, কিন্তু আমি ভাবছি তিনি যে সম্মান পেয়েছেন সংঘরাজ হিসেবে, বৌদ্ধিক দৃষ্টিতে সে সম্মান ঠিক কেমন? উপাসক উপাসিকা মণ্ডলী, বৌদ্ধ ধর্মের যিনি প্রচারক মহামতি বুদ্ধ, তিনি যখন জীবনের একেবারে শেষ প্রান্তে চলে আসলেন, মহাপরিনির্বাণ প্রাপ্ত হওয়ার সময় একেবারেই কাছে চলে আসলো, তখন তাকে ভিক্ষু সংঘরা প্রশ্ন করলেন যে বান্তে ভগবান, আপনি তো পরিনির্বাপিত হবেন, আপনার পরিনির্বাণের পর আপনার সৃষ্ট এই মহান সংঘের দায়িত্বভার কে গ্রহণ করবেন? উপাসক উপাসিকা মণ্ডলী, আপনারা জানেন মহামতি বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার ঠিক পরপরই সারনাথের ঋষিপতন মৃগদাবে চলে এসেছিলেন। কেন তিনি চলে এসেছিলেন? এসেছিলেন সংঘ প্রতিষ্ঠা করার জন্য। কারণ তিনি মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছিলেন যেই ধর্ম তিনি লাভ করেছেন, অধিগত করেছেন, এই ধর্ম যদি মানুষের মাঝে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে হয় তাহলে একটি সুসংগঠিত শক্তির প্রয়োজন। উপাসক উপাসিকা মণ্ডলী, সেই সুসংগঠিত শক্তির প্রয়োগ ঘটাবার জন্য তিনি বুদ্ধত্ব লাভ করবার পর সারনাথের ঋষিপতন মৃগদাবে এসে পঞ্চবর্গীয় শিষ্যদেরকে দীক্ষা প্রদান করার মধ্য দিয়ে সর্বপ্রথম তিনি পৃথিবীর বুকে সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। সংঘকে যদি আমি একেবারে সহজ ভাষায় বলি, এটি হচ্ছে একটি সংগঠন।
পৃথিবীর ইতিহাস আমার মনে হয় এর চেয়ে প্রাচীনতম আর কোনো সংগঠন থাকতে পারে না, যেটি বৌদ্ধ ধর্মের প্রচারক মহামতি বুদ্ধ সৃষ্টি করে গিয়েছেন। আপনারা জানেন, তিনি পঁয়তাল্লিশ বছর পর্যন্ত জীবিত ছিলেন এবং সেই পঁয়তাল্লিশ বছর হাজার হাজার লক্ষ লক্ষ সংঘের আবির্ভাব হয়েছে, উদ্ভব হয়েছে। সমস্ত সংঘের তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি মৃত্যুর বা মহাপ্রয়াণ অথবা মহাপরিনির্বাণের পূর্বে একথা যথার্থভাবে উপস্থাপন কিংবা প্রশ্ন আসতে পারে, এই সংঘের ঠিক কে নেতৃত্ব দিবেন কিংবা কে হাল ধরবেন। উপাসক উপাসিকা মণ্ডলী, সেই প্রশ্নের প্রেক্ষিতে সেদিন মহামতি বুদ্ধ বলেছিলেন, আমি সুনির্দিষ্ট করে প্রকৃত অর্থে এই সংঘের ভার কাউকে দিয়ে যেতে পারি না। সুনির্দিষ্টভাবে কিছু গুণাবলীর মধ্য দিয়ে অটোমেটিক্যালি, একেবারে ন্যাচারালি এই সংঘের নেতৃত্ব আসবেন। উপাসক উপাসিকা মণ্ডলী, ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয় তিনি ভিক্ষু জীবনের অন্তত আশিটি বছর, যদি একশো বছর তিনি জীবিত থাকেন, তার মানে তার ভিক্ষু বসবাস আশি বছর। আশি বছর বছর তিনি ভিক্ষু জীবন যাপন করে সর্বশেষ মৃত্যুর মাত্র কয়েক বছর পূর্বে তিনি সর্বের সংঘের সর্বাধিনায়ক মনোনীত হয়েছেন। এই সংঘের সর্বাধিনায়ককে বলা হয় সংঘ সেনাপতি, ধর্ম সেনাপতি, এবং তাকে বলা হয় সংঘরাজ কিংবা সংঘনায়ক। আজকে এখানে আমাদের মাঝে সংঘনায়ক ডক্টর বনশ্রী মহাথেরো মহোদয় উপস্থিত আছেন। তিনিও একটি সংঘের সর্বাধিনায়ক, সংঘ সেনাপতি। এবং আমরা এই ইদানিং সময়ে, সমসাময়িক সময়ে একটি শব্দ নিয়ে আমাদের মধ্যে বেশ বিতর্ক আছে। সেই শব্দটি হচ্ছে, অনেক ভিক্ষু সংঘ নিজেদের পদ পদবি কিংবা টাইটেলের পূর্বে অনুবুদ্ধ লিখেন। উপাসক উপাসিকা মণ্ডলী, আমার মনে হয় অনুবুদ্ধ এমন একজন ব্যক্তি লিখতে পারেন যিনি সংঘের সর্বাধিনায়ক, যিনি সংঘের সেনাপতি, যিনি সংঘের রাজা, যিনি সংঘের নায়ক, যিনি সংঘের সুপ্রিম নেতা কিংবা লিডার, তিনি একমাত্র অনুবুদ্ধ লিখতে পারেন। কেননা বুদ্ধের পরে যদি সংঘের নেতৃত্ব দিয়ে বুদ্ধের সেই শূন্যস্থান কিঞ্চিত হলেও কেউ পূর্ণ করতে পারেন, তিনি হচ্ছেন সেই মহান সংঘ রাজা কিংবা সংঘ নায়ক। উপাসক উপাসিকা মণ্ডলী, রাজার বিদায় রাজার ন্যায় হতে হয়। এখানে পূর্ববর্তী বক্তা বলেছেন, আমাদের যে সংঘরাজ কিংবা সংঘনায়কদের অন্ত্যেষ্টিক্রিয়া নিয়ে অনেক সময় অনেক বিতর্কের আবির্ভাব হয়। উপাসক উপাসিকা মণ্ডলী, যারা এই আলোচনা কিংবা সমালোচনা করেন তারা চিন্তা না যে যদি কাউকে স্থান দেওয়া হয় তিনি হচ্ছেন এই সংঘরাজ। আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়, তিনি তার জীবনের শত বৎসরে কিনা সম্মানে তিনি ভূষিত হয়েছেন। এই অন্ত্যেষ্টিক্রিয়া ওনার জন্য কোনো কিছুই নয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে তিনি দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক খেতাব একুশে পদকে ভূষিত হয়েছেন। মায়ানমার সরকার কর্তৃক তিনি অজ্ঞ মহাপণ্ডিত। এটি চারটিখানি কথা নয়। মায়ানমার সরকার ভিক্ষু সংঘদেরকে বিভিন্ন উপাধি দিয়ে থাকেন, সদ্দাম্মা জ্যোতিকা দাজা, মহা সদ্দাম্মা জ্যোতিকা দাজা, আজ্ঞা মহা সদ্দাম্মা জ্যোতিকা দাজা। কিন্তু এই উপাধিগুলির সর্বোচ্চ যেই উপাধি, সেই উপাধি হচ্ছে অজ্ঞ মহাপণ্ডিত। অজ্ঞ মহাপণ্ডিত উপাধিতে ভূষিত হয়েছেন আমাদের ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়। থাইল্যান্ডের একটি ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন। বলতে চাই সেটি হচ্ছে, তিনি উত্তরবঙ্গের যে সমস্ত নিউ বুদ্ধিস্ট আছে, নতুন করে যারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছে তাদের জন্য তিনি কাজ করেছেন। এটি চারটিখানি কথা নয়। আমি মহাসচিব বান্তেকে জিজ্ঞেস করছিলাম, বান্তে আমাদের ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়ের গুরুদেবকে? তিনি বললেন গুণলঙ্কার মহাতেরু। উপাসক উপাসিকা মণ্ডলী, তিনি উপসংঘরাজ ছিলেন। এই জ্ঞানলঙ্কা গুণলঙ্কার মহাতেরো দুজন শিষ্য সংঘরাজ হয়েছেন। একজন দশম সংঘরাজ আমাদের জ্যোতিপাল মহাতেরো, অপরজন হচ্ছে আজকে আমরা যাকে বিদায় দেওয়ার জন্য এসেছি ত্রয়োদশ সংঘরাজ আমাদের ডক্টর জ্ঞানশ্রী মহাতেরো মহোদয়। এবং সবচেয়ে সুখের বিষয়, এই ডক্টর জ্ঞানশ্রী মহাতেরো মহোদয়ের জীবদ্দশায় তিনি দেখে গিয়েছেন তার বেশ কয়েকজন শিষ্য তারাও বিভিন্ন নিকায়ের সংঘরাজ হয়েছেন। এটি চারটিখানি কথা নয়। এমন একটি মহাপুরুষের আমরা শেষ সময়ে আমরা বিদায় দেওয়ার জন্য এসেছি। বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, দুশো বাহাত্তর বছরের একটি প্রাচীনতম, পৃথিবীর ইতিহাস অন্যতম বিরল সংগঠন। সেই সংগঠনের পক্ষে মহামান্য সংঘনায়ক, উপসংঘনায়ক, সভাপতি, মহাসচিব সহ আমরা আসছি।
আপনি একটু সংক্ষেপ করুন, পেছনে আরো আছে।
পরম শ্রদ্ধেয় ভান্তের নৈর্বাণিক শান্তি কামনা করে এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রত্যেকের মঙ্গল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু।